এখন আমরা যা করছি তা হলো স্ক্রিনে ভিডিওটি ফুটবল ডাউনলোড দিচ্ছে, যা আমরা এখন খেলবো। কিন্তু মূল কথা হলো আমরা যখন এইভাবে ক্যামেরাটি ধরি তখন তারা নিচ্ছে না, তার কারণে আমি বুঝতে পারছি না এটা কি ঘুরিয়ে দিলে কাজ হবে কিভাবে। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, লাইক দিন। এবং আমরা আজকে খেলবো ফুটবল লিজেন্ড দু হাজার ছাব্বিশ। আর আসলে এটা কয়েকদিন আগে পঁচিশ ছিল, যেটা আপডেট দিয়ে ছাব্বিশে নিয়ে আসা হয়েছে। ঠিক আছে, আমি জানি আপনাদের অনেকে একটু গ্লিচ হচ্ছে ভিডিওটি দেখতে, কারণ আমার এরকম এখনও সেরকম কোনো স্পিডই হয়ে ওঠেনি যার মাধ্যমে। আর এই গেমটা আমি কয়েকদিন আগে খেলছি, অনেক পরিবর্তন করেছে। আচ্ছা দেখ, আজকে আমরা সেই গেমটি খেলে গেম প্লে দেবো। আর মাত্র উনসত্তর পার্সেন্ট হয়েছে, আমাদের তিরিশ পার্সেন্ট রয়েছে, তিরিশ পার্সেন্ট বাকি হবে সত্তর পার্সেন্ট। তো যারা ভিডিওটি দেখছেন লাইক করুন, এবং কাউকে আমি দেখতে পাচ্ছি না যে যারা ভিডিওটি এখনো দেখছে, লাইক করুন। লাইক করলে কি সমস্যা হয় বুঝলাম না, লাইক করুন। আসলে হ্যাঁ, ভিডিওটি ডাউনলোড হতে হতে আমরা এখন ঘুরে আসি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে, আমাদের ভিডিওটি দেখবো যে কীরকমভাবে আমাদের ভিডিওটি হচ্ছে। তো চলুন ইউটিউবে ঢুকলাম, এইটা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওটি এইখানে সর্বপ্রথমই দেখাচ্ছে, যেহেতু লাইভে এসেছি। আসলে এখন জানি না দেখা যাবে কি যাবে না, আমরা চেষ্টা করবো ভিডিওটি দেখতে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে,
লাইভে আসলে এখন জানি না দেখা যাবে যাবে না, চেষ্টা করবো ভিডিওটি দেখতে।
ভিতরে কালো কালো দেখা যাচ্ছে। দেখুন লাইক দেওয়া যাচ্ছে, আমরা এখান থেকে লাইক দিতে পারবো।
হয় দেখা যাচ্ছে কালো কালো দেখা যাচ্ছে, এখন লাইকে দেওয়া যাচ্ছে, আমরা এখানে লাইক দিতে পারবো।
ও আচ্ছা, দেখি এখানে, ও আমাদের চ্যানেলে আমরা লাইক দিতে পারি। ঠিক আছে, একটু বের হয়ে দেখি, শেয়ারের অপশনও আছে।
ও আমাদের চ্যানেলে আমরা লাইক পারি।
টু লাইক হয়ে গেছে ভাই, লাইক দিতে থাকুন।
হ্যাঁ, ঠিক আছে, একটু বের হয়ে শেয়ারের অপশন আছে। আমাদের চ্যানেলে আমরা লাইক টু লাইক হয়ে গেছে ভাই।
না শেয়ারের অপশন দেখি আগে। ও দেখছেন আমাদের ভিডিওতে কতটুকু রিচ রয়েছে।
শেয়ার অপশন।
সেটা করা যাবে, আমরা এখন করবো না, আমরা বুঝছি না যে কি করব। হ্যাঁ, তো আমাদের ইউটিউব আবার ফিরিয়ে নিয়ে এসেছে, সেই লাইভ থেকে বের করে দিয়েছে। যাই হোক, এখন আমরা কি করব, যেহেতু এই এই ভিডিওর লিঙ্কটা নিব, এই ভিডিওটা শেয়ার করে আমাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবো, যাতে তারা ভিডিওটি দেখতে পারে এবং সম্পূর্ণ এনজয় করতে পারে। আপনারা চিন্তা করবেন না, আপনাদেরও। এখন আমি তিনজনকে ভিডিওটি পাঠিয়ে দিলাম, তারা যদি ভিডিও দেখে তাই তাহলে হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটি আমি এখন পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তিনজনের কাছে পাঠিয়ে দিয়েছি। এখন আমি ওদেরকে বলবো যে আপনার ভিডিওটি দেখেন। মেসেজ করে দিয়েছি। এখন কেউ বলি দেখো, হ্যাঁ একে বলে দিয়েছি। এখন আরেকজন আছে, একে বলি। ঠিক আছে, আমাদের দেওয়া শেষ। এখন আপনাদের ধৈর্যের সেই ফলাফলটি আসতে চলেছে। আমরা এখন গেমটি খেলবো। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন। দেখুন আমাদের গেমটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো চলুন এখন আমরা প্লে করবো গেমটি। আসলে এটা জানি না এটা কিভাবে ঠিক করে, এটা কি কোন জায়গায় আটকে রাখা যাবে, ছোট করা যাচ্ছে না।
আচ্ছা এটা দিয়ে দেই। নেক্সট, আসলে গেমটি খেলতে একটু সমস্যা হবে যা বুঝতে পারছি। আপনারা কমে গেলেন। ও এখানে মানে আমাদের একটি আইডি ক্রিয়েট করতে হবে, যে আইডির মাধ্যমে আমরা খেলতে পারবো। ঠিক আছে, হয়ে গিয়েছে। এই তো আমাদের ফুটবল রেডি। এইটাকে কোথায় রাখবো? তো সেটিং এর অপশনও রাখা যাচ্ছে না। যাই হোক,
I've got hemophiliac roots, so I avoid collisions every reshoot. Hotel tower that was bring me liberty. Know that the devil ain't as good in three. Hot tropic body aligned by heaven. Hold that thought, stay a single five seconds. Be like my feel, but baby, where's your pass block?
বলেন কোনটা খেলবে এখন?
Triple coverage in the end zone.
Bangladesh,
I call the shots. I'm the one that scarred you, but stripes do harmonize.
Bangladesh versus us Monaco.
Use your body, use your brain, that body,
তো চলুন এটা প্লে করি। দেখুন আমি যেটা করতে পারবো, মার্কসের একটু করতে পারলে ছিল। এখন বলছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন।
prove that theory. Know your same
বড় কথা,
glory in the game.
আমি ভিডিওটি এখন কি করে, এই তো এই তো হয়েছে হয়েছে ভাই হয়েছে। তো চলুন আমরা এখন খেলাটি শুরু করি। Let's start to the begin play football. আমরা
Welcome to the match. Fans seem like they are really looking forward to the game.
দেখছেন বাংলাদেশের খেলা হচ্ছে, বাংলাদেশের খেলা, আপনারা সবাই বাংলাদেশকে সাপোর্ট করবেন, জানি বাংলাদেশে যাই সাপোর্ট করেন ইনশাআল্লাহ, বাংলাদেশকে সাপোর্ট করতে হবে। আমার ভিউয়ার্স নিয়ে এখন যা দেখতে পাচ্ছি, দেখেন আমাদের শট দিয়েছে, এখন খেলবো একদিকে, তো আমাদের আমাদের শটটা দিয়েছে, তো আমরা এখন শট দেবো এদিকে।
That's the whistle. Kick off.
দেখেন এবার খেলা হবে, খেলাটাকে দেখবেন। দেখেন বাংলাদেশের শট খেলা, চলেন চলেন, শট চলে গেছে, গোল গোল গোল, এই একটু জন্য একটু জন্য একটু জন্য একটুর জন্য গোলটা হলো না ভাই, একটুর জন্য।
Keep in possession nicely. Heavy shot. It's in. Plenty of power on that. Rattles the post. Sensational stop from the keeper.
ঠিক আছে, আবার খেলা শুরু করবো, একটুর জন্য হলো না, এখনই না এখনই না এখনই না এখনই
Knocks it towards to the front.
Losing possession.
নিয়েছিলাম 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 ছিলাম
Losing possession. Seeking out a passing lane.
খেলাতে প্রশ্ন একটুর জন্য, একটুর জন্য, একটুর জন্য ভাই, একটুর জন্য গোল পাবো না, একটুর জন্য।
Heavy shot. Great opportunity for a great player, but not a great finish.
আপনার যারা যারা ভিডিওটি দেখছেন লাইক দিন এবং বাংলাদেশের গোল যে যে চান তারা দেবেন।
Quarter of the half gone. Both teams showing positive intent.
শূন্য শূন্য Bangladesh Versus Monaco শূন্য শূন্য।
Fails to keep the ball.
গোল আমরা এখন দিব, পাস দিয়ে খেলতে হবে আমাদের, পাস দিয়ে না খেললে হবে না।
Carrying the ball forward. Position at the back post.
দেখছি এখন আমাদের আর্জেন্টিনার কাছে বল Through হয়ে গেল।
Beautiful long pass.
ঠিক আছে, আমরা এখন আমাদের থ্রো থ্রোর পালা, আমরা থ্রো করবো, থ্রো ওইদিকে করবো
So we'll restart with that throw in.
একদম। এবং আর মনে করা ভালোই খেলে দেখছি।
Beautiful footwork.
দেখছি বলটা কি যেন, এই তো আমরা পেয়েছি বল, pass
Long pass. Good ball movement and a decent position here.
throw Pass, goalkeeper কাছে পাসটা দিয়ে এখন গোলকিপার দেবে একটি বড় করে shot.
Good clearance.
এই তো এখন আমাদের প্লেয়ারের কাছে বলটি
Beautiful footwork. The opponent team just got a free kick.
slide দিয়ে ফাইল হয়ে গেল, foul হয়ে গেল। বাংলাদেশের প্রথম ফাউল। আপনারা যারা দেখছেন লাইক করবেন, লাইক করা ছাড়া তো খেলা দেখতে মজা নেই। আচ্ছা, আবার খেলা শুরু, Free kick করলো মনে হচ্ছে বল আমাদের পায়ে, এখন বাংলাদেশের পায়ে বল, বল কাটিয়ে নিয়ে যাবো গোল।
Taking the free kick. Losing possession. Fails to keep the ball. Losing possession.
live করতে করতে খেলাটা সত্যি কষ্টকর, সত্যি কষ্টকর লাইভ করে খেলাটা।
Fails to keep the ball. Play it long. What a good pass that is. Couldn't quite get them.
Goalkeeper কাছে pass, goalkeeper ball shot, বল আমাদের হাতে,
Clear away to safety. Fails to keep the ball. Fails to keep the ball. Losing possession.
বল আবার আমাদের পায়ে, আমাদের পায়ে কাটিয়ে নিয়ে যেতে হবে অনেক কষ্ট করে।
Looking for options.
বাংলাদেশকে দিয়ে দিতে হবে। ছোটখাটো দলের সাথে বাংলাদেশ কি বার খেলবে।
Forward long pass. Fails to keep the ball.
ah আমি ফলোটা করে দিই।
So we'll restart with that throw in. Both teams played well in the first half.
আজকে হাফ টাইম খেলা শেষ, আর আছে মাত্র
The second half is going to be intense.
গেমে গেমে টাইম তো। আচ্ছা চলেন, আমি এখন একটু গোল দেওয়ার চেষ্টা করবো। দুই দলের শূন্য শূন্য গোল, ওরা দিতে পারেনি, আমরা দিতে পারিনি। তো আমি আপাতত ক্যামেরাটি, নিজের ক্যামেরাটি বন্ধ রাখছি।
Second half is Finally starting.
Finally starting. এখন আমার খেলাটি দেখতে
Good play, one on one.
এখন আমি চেষ্টা করবো দুর্দান্ত খেলা দেওয়ার।
This is a foul.
এবং চলুন,
They are looking to create space.
এবং আপনারা কমেন্টে বলুন কোন দলের খেলাটি দেখতে চান, সে দলের না
A through ball attempt. Losing possession.
সে দলের
Good ball movement and a decent position here.
সে দলের সে দলের নামটি বলুন। আমি আশা করি সেই দল নিয়ে একটি খেলা দেখাবো। এদের শট একটুর জন্য, একটু মানে একটুর জন্য গোলটা miss হয়ে গেল।
Striking from long range. Oh, brilliant goalkeeping.
হুম, চলুন, আমাদের কর্নার দিয়েছে, আমরা এক কর্নার গোল দেওয়ার চেষ্টা করবো না। একটু shot,
Firing from the corner.
তো একটুর জন্য একটুর জন্য একটুর জন্য শট দিয়ে উড়িয়ে দিল।
Pressure forced the error.
ব্যর্থ হয়েছে। আমরা বসে ball হচ্ছে, আমরা কাটিয়ে নিয়ে পাসটা দেবো।
Oh, they lose possession now.
বল এখন মোরসালিনের কাছে, এখন দেবো শট হালকা করে গোল, গোল বাংলাদেশের মোরসালিন হতে বাংলাদেশের গোলটা হলো।
It's in! And the ball is in the net.
তারা যারা দেখছেন লাইক দিন, লাইক দিন,
Crowd would have gone crazy, and quite rightly so. What a finish that is!
লাইকটা দিন, একটু লাইক। কত কষ্ট করে গোলটা দিল বাংলাদেশের মোরসালিন। দেখতে পাচ্ছেন বাংলাদেশে এক, মোনাকোর জিরো। দুর্দান্ত খেলা।
There goes the ball.
Bangladesh এসব ছোটখাটো দলের কাছে পারবে না, সেগুলো জানার কথা।
Fails to keep the ball.
ক্যামেরা বন্ধ করে খেলার পাটা হয়ে যায় দেখি।
Seeking out a passing lane.
তো পাস দেখে একটা ছোট্ট করে Shot, ছোট্ট করে shot ধরে ফেলে বলছি।
Knocks it towards to the front. That's goalkeeping masterclass.
সময় আমাদের সময় নেই। দেখি কার কাছে বলটা, এর কাছে বলটা, গোল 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 গোল, আরেকটা গোল।
Losing possession. Fails to keep the ball.
থেকে বলটা তুলে নিল
Losing possession.
তারা চৌধুরীর কাছে, হামজা চৌধুরীর কাছে বল এবং গোল, Hamza Chowdhury Goal.
Fails to keep the ball. It's a foul.
হয়ে গিয়েছিলেন হামজা চৌধুরী, তার জন্য একটু গোল হলো না।
They are setting up for a quick one.
ঠিক আছে, আমরা আবারও চেষ্টা করছি, আবারও চেষ্টা করছি।
Regain possession.
হাসানের কাছে ball, ball,
That's a high quality stop.
তো আবার একটা পাস দেবো হামজার কাছে, মিয়ার কাছে পাসটা চলে গেল।
Long pass.
তো আবারও এখন আসছে এবং তারা Foul করলো এবং আমরা একটু free করবে আশা করছি।
Square pass. Foul given. The ref's not taken long to give a booking.
হ্যাঁ
A challenge. The referee has got a decision to make.
চলুন ভিডিওটি আমরা একটি ফাউল কিক পেলাম, এই কিকটা দেখার জন্য আমরা এতক্ষণ বসেছিলাম। দেখুন গোল গোল goal.
It's a shot on goal. That was an Amazing save.
আর একটুর জন্য গোলটি হলো না। আমরা এখন কর্নার পেয়েছি, কর্নার ওর কাছে বলটি দেবো, চৌধুরী দিয়েছে এবং এখান থেকে পাস দিয়েই শটটি দিয়ে দেবো।
Cross into the middle. Forward long pass.
তারা আসলে বলতে তাদের প্রশংসা করতে হচ্ছে, তারা অত্যন্ত ভালো খেলে।
Oh, they lose possession now.
তারা মাঠের কাছে বল যাওয়ার যাওয়ার সাথে সাথেই
Pass backwards, a bit passive.
Chowdhury হাতে এখন বাংলাদেশ একটি গোল দিচ্ছে। দুর্দান্ত একটি গোলে, দুর্দান্ত একটি গোলের জন্য বাংলাদেশ তাকিয়ে আছে এবং গোলটি ধরে নিলেন।
Keeping possession nicely. Heavy shot. It's a real challenge for the keeper.
গোলকিপারটি বলটি ধরে নিল।
We are going to have a few additional minutes.
কাছে বল, দুর্দান্ত shot, জন্য গোলটি হলো না।
Great anticipation there. The goalkeeper has done exceptionally well.
goalkeeper দুর্দান্ত শট ঠিকই নিল গোলটি।
Just missed a golden opportunity.
Bangladesh অত্যন্ত ভালো খেলছে। আবার একটি কর্নার, কর্নার একটি সুন্দর করে দিয়ে Shot দিয়ে দেবো, শট চৌধুরীর কাছে বল, গোল।
Looking to find space. It's in! That! He scored!
আর হোসেনের সুন্দর একটা গোল বাংলাদেশের, দুর্দান্ত গোল, প্রশংসা বাংলাদেশের। চলো আবারও খেলা যাক। সুন্দর সুন্দর গোল দিয়েছেন।
Again!
আবার এজেন্সি হলো বাংলাদেশের হাতে বল।
Fails to keep the ball.
আমরা এখন চৌধুরীকে নিয়ে একটি গোল দেবো। চৌধুরীর কাছে বল যাক, তারপর এবং সময় শেষ, বাংলাদেশ জিতে নিল গেমটিতে বাংলাদেশ।
Pushing it forward. Referee says that is all for today.
তো আরেকটি গেম স্টার্ট করা যাক, যেখানে সুন্দর ছবি নিয়ে
Today's game has come to an end. It was a fantastic match.
দেখেন কি কিরকম কিরকম করে গোলগুলো হয়েছে। এই দেখেন, এই একটি গোল মিস হয়েছে, সেগুলিকে হামজা শহীদের একটি শট যেটা মিস, এবং এইটা দেখেন এটা একটি miss. Bangladesh two Morocco zero. আসলে সকলের এই ভিডিওটি ভালো লেগেছে, যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কোন দলের খেলাটি দেখতেছেন কমেন্ট করুন, কমেন্ট করুন। এখন আমরা খেলবো টিউটোরিয়াল একটা প্লে করি এবং আমার আমরা হাফ টাইম পর্যন্ত আমাদের ক্যামেরা ওপেন করে থাকবো এবং হাফ টাইম এবার আমরা ক্যামেরাটি বন্ধ করে দেবো এবং আমরা দেখছি অন্য একটি দলের খেলা খেলছি।
আমরা আবার একটু বাংলাদেশি খেলা খেলি এবং দেখি বাংলাদেশ কোন দল কোন দলের সাথে বাংলাদেশ খেলাটি করে এবং বাংলাদেশ জয়লাভ করে কি না করে। এখন আমাদের দিয়েছে হচ্ছে মানে সিটি সিটি খেলা, তো আমরা কান্ট্রি কান্ট্রি খেলবো। আমরা একটু মোডটা চেঞ্জ করে নিলাম, আমরা কান্ট্রি কান্ট্রি খেলতে চাই, দেশ দেশ। আচ্ছা যাক, Dhaka versus Bashundhara, Dhaka versus Manchester City, মানে আর্জেন্টিনার প্লেয়ারদের সাথে আমরা আজকে খেলবো। চলুন দেখি কি হয়। আপনারা লাইক নিন, সাবস্ক্রাইব করুন, যার জন্য আমরা এতক্ষণ ধরে ভিডিও তৈরি করছি। তো চলুন, তারা অত্যন্ত ভালো খেলে, শুধু মজা করুন।
একটু ব্রেক।